আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়া সালাতু আলা নবিয়িহি। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ইসলাম ধর্মের গুরুত্বপূর্ণ ইবাদতগুলোর মধ্য থেকে একটি অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে জিকির। এই জিকির প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুর রা'দের 28তম আয়াতের মধ্যে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নিশ্চয়ই আল্লাহ তাআলার জিকিরের মধ্যেই অন্তরগুলোর জন্য রয়েছে প্রশান্তি। অথচ দেখেন এখন এই জিকিরের নামে কি ধরনের ভন্ডামি আমাদের সমাজের মধ্যে চালু হয়েছে।
আমার দয়াল চালে আইবে গো হৃদয় সিংহা সনে রাখে আল্লাহ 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 আল্লাহ। এখন ভাবিলে কি হবে গো মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কালার।
প্রিয় দর্শক শ্রোতা, জিকিরের নামে এই ধরনের লাফালাফি, নাচানাচি, ফালাফালি, এই ধরনের আওয়াজ ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন এই ধরনের জিকির করেননি, সাহাবায়ে কেরামরা কোনোদিন এই ধরনের জিকির করেননি, তাবেঈনরা কোনোদিন এই ধরনের জিকির করেননি, তাবে তাবেঈনরা কোনোদিন তারা এইভাবে জিকির করেননি। এমনকি আইম্মায়ে মুজতাহিদিন চারজন যে প্রসিদ্ধ ইমাম আছে তাদের থেকেও এই ধরনের জিকিরের কোনো পদ্ধতি বর্ণিত হয়নি। তাহলে যে সমস্ত ভাইরা এই পদ্ধতিতে জিকির করছে, জিকিরের নামে লাফালাফি, ফালাফালি আর ভন্ডামি করছে, এটা ইসলাম কোনোদিন সমর্থন করতে পারে না, বরং ইসলাম এগুলোকে বেদাত এবং পথভ্রষ্টতা বলে আখ্যায়িত করেছে। প্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের জিকির করা কিংবা যারা এই ধরনের জিকির করে তাদের সম্পর্কে ওলামায়ে কেরামরা শক্ত ফতোয়া দিয়েছেন। এই ধরনের ফতোয়া দিয়েছেন যে আপনারা শুনলে একেবারে অবাক হয়ে যাবেন যে এত শক্ত ফতোয়া যে ওলামায়ে কেরামরা খুব সম্ভবত খুব কমই দিয়ে থাকেন। আপনি যদি ফাতহুল বারীর দ্বিতীয় খণ্ডের 368 নম্বর পৃষ্ঠা দেখেন, তাহলে সেই জায়গার মধ্যে ইবনে হাজার আল আসকালানি রহিমাহুল্লাহ রিসালাতুল মুস্তারশিদিনের 113 আর 14 নম্বর পৃষ্ঠার টিকার মধ্যে এসেছে, শাইখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা সাহেব সেই জায়গার মধ্যে ফতোয়া দিয়েছেন, ইমাম কুরতুবী ফতোয়া দিয়েছেন যারা এই ধরনের জিকির করে, এই ধরনের কর্মকাণ্ড করে তাদের সম্পর্কে। সেখানে তার উল্লেখ করেন, ওয়া আম্মা মা বাতাদাউ সুফিয়াতু ফি যালিকা ফামিন কাবিলি মা লা ইয়াখতালিফু ফি তাহরিমিহি। যারা তথাকথিত সুফিরা এই উক্ত বিষয়ে যে ধরনের বেদআত সৃষ্টি করেছেন এগুলো যে হারাম, এই ব্যাপারে সমস্ত ইমামরা ঐক্যমত পোষণ করেছেন। এরপর ওনারা বলেন, লাকাদ যাহারাত মিন কাসীরিন মিনহুম ফি'লাতিল মাজানিন ওয়া সিবিয়ান হাত্তা রাকাসু বিহারাকাতিন মুতাতাবিকাতিন ওয়া তাকতিআতিন মুতালাহিকাতিন। যে জিকিরের নামে এই ধরনের লাফালাফি যে করা হয়, ফালাফালি করা হয়, পাগলের মতো আচরণ করা হয়, বাচ্চাদের মতো যে এই ধরনের আচরণ করা হয়, ওলামায়ে কারাম তাদের সম্পর্কে ফতোয়া দিচ্ছেন।
ওয়াহাদা আলা তাহকিক, যারা জিকির নামে এই ধরনের কাজ কারবার বলে তাদের সম্পর্কে নিশ্চিতভাবে বলা যায় মিন আসারি জান্দাকতি ওয়া কওল আহলিল মুখাররাফাতি আল্লাহুল মুস্তাআন। এই সবগুলো হচ্ছে ইসলাম বিদ্বেষী জিন্দিকদের প্রভাব এবং এগুলো হচ্ছে নির্বোধদের প্রলাপ ছাড়া আর কিছুই না। তাহলে ওলামায়ে কেরাম যারা এই ধরনের জিকিরের নামে লাফালাফি করে, ফালাফালি করে, এই ধরনের অদ্ভুত আচরণ করে, আওয়াজ করে, ওলামায়ে কেরাম বলেছে এগুলো হচ্ছে জিন্দিকদের একটা প্রভাব, ইসলাম বিদ্বেষীদের প্রভাব। আর এগুলোকে নির্বোধদের প্রলাপ ছাড়া আর কিছুই বলেন না, এগুলোকে বলেছেন বেদাত, পথভ্রষ্টতা। প্রিয় দর্শক শ্রোতা, যারা এই জিকিরের নামে লাফালাফি ফালাফালি করে তাদের সম্পর্কে ইমাম শাতিবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ই'তিসামের প্রথম খণ্ডের 356 নম্বর পৃষ্ঠার মধ্যে উনি বলেন, কামা ইয়াফআলু কাসীরুম মিনাল জুহাল ইয়াসরাখুনা ইনদাল মাওয়াইজি ওয়া ইয়াজআকুনা ওয়া ইয়াতাগাশুন। ওয়াজ নসিহতের সময় অধিকাংশ মূর্খরা যে চিৎকার করে উঠে, লাফ দেয়, ফাল দেয়, মাতাল মাতাল ভাব করে, এই ধরনের নাচানাচি ফালাফালি এই ধরনের কাজ কারবার করেন। উনি বলেন ক্বালা হাযা কুল্লুহু মিনাশ শাইতান ইয়ালআবু বিহিম, এই সবই হচ্ছে শয়তানি কর্মকাণ্ড, শয়তান তাদের সাথে খেলাধুলা করে, শয়তান তাদের সাথে খেলাধুলা করে, শয়তান তাদের কর্মকাণ্ড দেখে হাসে, শয়তান তাদেরকে নিজেদের বন্ধু মনে করে। উনি বলেন হাযা কুল্লুহু বিদআতুন ওয়া দালালাতুন, জিকিরের নামে লাফালাফি ফালাফালি এই ধরনের হালের নামে যে ধরনের কাজ কারবারগুলো করা হয় এই সবগুলাই হচ্ছে পথভ্রষ্টতা এবং এই সব কিছুই হচ্ছে বিদআত। প্রিয় দর্শক শ্রোতা, এভাবে যদি ওলামায়ে কেরামের ফতোয়া দেখাতে চাই তাহলে 15 থেকে 20টা ফতোয়ার কিতাব থেকে দেখাতে পারবো, সমস্ত ওলামায়ে কেরামরা একই ধরনের ফতোয়া দিয়েছেন। দুঃখজনক হলেও বাস্তব সত্য, যারা আজকে ইসলামের নাম দিয়ে এই ধরনের জিকির আজকার করছে, লাফালাফি ফালাফালি করছে, ভন্ডামি করছে জিকিরের নাম দিয়ে, যখন এই সমস্ত ভিডিওগুলা ইয়াহুদি, খ্রিস্টান, নাসারা, বিধর্মীদের কাছে যখন যাচ্ছে, তখন তারা আমাদের এই মুসলিমদের এই ভিডিওগুলো দেখে তারা হাসে, তারা বলে যে এটা কি কোনো ধর্মের বিষয় হলো, এগুলা কি এমন হতে পারে? তখন তারা ইসলামের প্রতি একটা নেগেটিভ চিন্তা করে, ইসলামের ভুল মেসেজটা তাদের কাছে যাচ্ছে, তারা ইসলামকে মন্দ বলে ভাবছে। তাহলে যে সমস্ত ভাইরা এই ধরনের জিকিরগুলা যে করছে, এগুলা কিন্তু তারা ইসলামের বিশাল বড় ক্ষতি করে ফেলছে। আর এগুলা ইসলামের শত্রুরা যারা আছে তারা কিন্তু সংগ্রহ করে এগুলো নেট দুনিয়ায় ছাড়িয়ে আমাদের ইসলামটাকে অন্যদের কাছে ছোট করছে। এই জন্য যে সমস্ত ভাইরা এই ধরনের জিকির আজকারের নামে লাফালাফি ফালাফালি করছেন, আপনারা বিশ্বাস করেন নবীজি এইভাবে জিকির করেননি, সাহাবায়ে কেরামরা এইভাবে জিকির করেননি, হ্যাঁ আইম্মা আরবা এই ধরনের জিকির করেননি, তাহলে আমি আর আপনি কেন এইভাবে জিকির করছি? অতএব এই ধরনের জিকির আজকারগুলো বন্ধ করে দিয়ে সত্যিকারের জিকির, যেই জিকিরের মাধ্যমে অন্তর প্রশান্ত হয়, অন্তরে শান্তি লাভ হয়, এই ধরনের জিকির করা আমাদের সকলের জন্য একান্ত কাম্য। আল্লাহ তাআলা যারা এই ধরনের জিকির আজকার করে, এই ধরনের জিকির আজকার থেকে ফিরে আসার তৌফিক দান করুক এবং সহি সুন্নত তরিকায় তাদেরকে জিকির করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে যদি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তাহলে ইসলামের প্রচার প্রসারে আপনারা সকলেই ভিডিওটি শেয়ার করুন। আর আপনাদের যদি কোনো মহামূল্যবান মতামত থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।